আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আমি ঢাকার থেকে বলছি, সাহারিন। তো আমার এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ নতুন অনেক কথাই ভুল হয় আমার, আমি জানি। তবে করতে করতে আস্তে আস্তে আমি এটাকে সংশোধন করে নেওয়ার ট্রাই করব, তারপর আল্লাহর হাতে সব কিছু। তো আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো ভিডিওটি আমি শুরু করেছি সকাল থেকে। আজকে আমি এই যে এখন বাজে সকাল 9টা, সকাল 9টা থেকে শুরু করেছি। আর সকালে উঠেই তো বারান্দায় একটু চলে গিয়েছিলাম, একটু বারান্দায় গাছগুলোর সাথে কিছুক্ষণ থেকে তারপরে নাস্তা বানিয়ে খেয়ে দিয়ে এখন ঘর পরিষ্কার করে নিচ্ছি। দুই মেয়েরই অসুস্থ, তো দুই মেয়েকে অসুস্থ রেখে আমি এক হাতে সব কাজগুলো আজকে করে নিচ্ছি খুব দ্রুত। তো এই যে বিছানাটা যেই ঘরে মানে বসার ঘরে যেই ফ্লোর বেডিংটাকে আমি ঝেড়ে চাদরটাকে চেঞ্জ করে দিয়েছি আগে, তারপর ফ্লোর বেডিংটাকে ঝেড়ে ভালো করে ঘরটা ঝাড়ু দিচ্ছি। আর এই তো মেন ডোরের কাছে দেখলাম কিছুটা ঝোল পড়েছে, তো পরিষ্কার করে নিচ্ছি একটু। যেহেতু মেন ডোর ঢুকলেই কিন্তু দরজার সামনে আমাদের পরিষ্কার রাখা উচিত, আর রহমতের ফেরেশতাও আসে দরজা দিয়ে, তো সবসময় ক্লিন রাখা ট্রাই করি। তো এটা মানে সবারই করা উচিত আসলে। তো এই তো আমি ঘর সবগুলো ঝাড়ু দিয়ে অফ ক্যামেরায় ঘরগুলো মুছে নিয়েছি। তারপর এখন এই যে সবজি নিয়ে আসছে, তো এখন সবজিগুলো দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না, যেহেতু লিস্ট করে দেই, করে দিয়ে মানে লোকেকে দেওয়া মানে বাজারে গিয়ে দিয়ে আসে, তো ওই অনুযায়ী মানে আসে আমার সবজিগুলো লোক দিয়ে যায় বাসায় এসে। তারপর এই যে তো ওই অনুযায়ী আমাকে চেক করতে হয় যে সবজিগুলো ঠিক আছে কি না। তো সব কিছু চেক করে কাঁচামরিচগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচামরিচের দাম শুনে আমি তো শেষ, শুনলাম যে 300 টাকা কেজি, তো 250 গ্রাম কাঁচামরিচ আনছি। তো ভাবলাম যে এগুলো যদি বোটা না ছাড়িয়ে রাখা হয় তাহলে তো নষ্ট হয়ে যাবে, এত টাকার জিনিস। তো তাড়াতাড়ি করে বোটা ছাড়িয়ে এগুলো পরিষ্কার করে সুন্দর করে বক্সে ভরে রাখলাম। আর ফাঁক দিয়ে একটু মেয়ে দুইটাকে দেখে আসলাম, দেখলাম ছোট মেয়েটা একটু উঠে বসেছে আর বড় মেয়েটা শুয়েই আছে। তো ওদেরকে একটু দেখে তারপর ওষুধ খাইয়ে আসছি। আর এসে এখন এই যে রান্না করব, তো ফ্রিজ থেকে আগেই মাছটা বের করে রেখেছিলাম। তো মাছটা আমি কেটে নিয়েছি, আর কেটে নিয়ে ধুয়ে এখন রান্না বসিয়ে দিলাম। তো রান্না করছি। আসলে আজকে আমার মানে খুব কাজ করতে হয়েছে প্রচুর। এমনি তো দুই মেয়ে অসুস্থ, ওদের যত্ন করতে হইতেছে, আবার কাজও করতে হইতেছে। আর আমার ছোটো মেয়েটার পরীক্ষা, তো পরীক্ষা দিতে পারলো না আজকের পরীক্ষাটা। যখন ভিডিওটা করতেছিলাম বড় মেয়ের প্রচুর জ্বর ছিল, ছোটোটার হালকা ছিল। আর ভয়েস যখন দিতেছিলাম তখন দোনোটারই অসম্ভব জ্বর। তো মেয়েটার এক প্রথম দিনের পরীক্ষাটায় গ্যাপ গিয়েছে, সেটা নিয়ে খুব একটু টেনশনই আছি যে কিভাবে ম্যানেজ করব, পরবর্তীবার স্কুলের সাথে যোগাযোগ করতে হবে। আসলে বাচ্চা জানের থেকে তো আর পরীক্ষা তো বড় না, পরীক্ষা পরেও বাচ্চা বেঁচে থাকলে আর কি পরীক্ষা দেওয়া যাবে। তারপরও খারাপ লাগতেছে, বাচ্চাও কান্নাকাটি করছে কতক্ষণ আম্মু যেতে পারলাম না। আর আমি দেইও নাই, কারণ অনেক জ্বর ছিল, 102 ডিগ্রি। তো এই জ্বরটা নিয়ে তো বাচ্চাকে আমি মানে এইভাবে পরীক্ষা দিতে নিয়ে গেলে ওইখানে যদি কিছু একটা হয়ে যায় তখন আর বসতেই পারতেছে না, তো ওইখানে গিয়ে পরীক্ষা দিবে কীভাবে, আর এত দূর। তারপরে আবার হালকা হালকা এখন তো সবসময় বৃষ্টি, বৃষ্টিতে ভিজলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। সবাই একটু দোয়া করবেন প্লিজ। আমার বাচ্চা তিনটা ছাড়া আসলে আমার আর এখন আর মনে হয় না কেউ, মানে আশেপাশে আমার সামনে আমার সবসময় আমার বাচ্চারাই আছে। আল্লাহর পর যদি কেউ থেকে থাকে আমার বাচ্চারাই আমার সব কিছু। তো এই তো রান্না করে নিচ্ছি। আর অনেক কথাই বললাম, কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। নতুন কাজ করতেছি, অনেক আপুদের ব্লগে আসলে আমি দেখি, আমার অনেক ভালো লাগে। আগের থেকে আমি দেখতাম, মোবাইলে না বড় পর্দায় দেখতাম, টেলিভিশনে বসে বসে আপুদের ব্লগগুলো আসলে আমি দেখতাম। প্রতিটা আপুর ব্লগ আমি ভালো করেই দেখি, অনেক আপুরই নাম না হইলে আমি নাই বললাম, তারপরে বলি যে তিশা আপু, মুক্তা আপু, তারপরে যে বাংলাদেশি মম হীরা আপু, ওনাদের ব্লগগুলো আমি দেখি। আরও অনেক আপুর ব্লগ দেখে, এখন আসলে নামগুলো মনে করতে পারছি না, তো কখনোই কমেন্ট করা হয় না, কিন্তু দেখি আর ভাবি যে আমিও যদি একটু করতে পারতাম। মানে এরকম করতে করতে 2023 সালে প্রায় আমি চ্যানেলটা খুলেছি, কিন্তু ওখানে কাজ করা হয়নি, তো মানে শুরু করা হয়নি। তো 2024-এ এসে হাজব্যান্ড মারা যাওয়ার পরপরই আমি আসলে শুরু করেছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন আর একটা লাইক করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে দিবেন। যারাই দেখেন ভুল ত্রুটি যাই হোক একটু কমেন্ট করবেন প্লিজ। তো এই তো কাজ করতে করতে আমার রান্না বান্না মানে রান্নাগুলো বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে কিছুটা বাটি টাটি ছিল এগুলো ধুয়ে ফেললাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন এই যে চুলোটাকে পরিষ্কার করে নিচ্ছি আর বাকি সব কিছু মুছে টুছে নিচ্ছি। রান্না করার সাথে সাথে পাশের ইয়েতেও আমি ভাজিও বসিয়ে দিয়েছি, চাল কুমড়া ভাজি।
আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গিয়ে কাপড় ধুয়ে গোসল করে ফেলবো। কাপড় ভিজিয়ে ধুয়ে আসছি, তো কাপড় ধুয়ে মানে গোসল করে তারপরে আমি নামাজ টামাজ পড়ে ভাত খেয়ে নিয়েছি। আর এই তো এখন বিকাল, তো মেয়েদের তো নাপা খাওয়ানো হয়েছে, তো এখন একটু দুধ দিব। দুধটা একটু জাল দিয়ে নিচ্ছি, দেখি খায় কি না। দুপুরে কি খাওয়া দাওয়া করে নেই দুনো মেয়ের, এক মেয়েও নিয়ে গিয়েছিলাম, মেখে ভাত মেখে মুখে তুলে দিয়েছি, কিন্তু না, দুই নলা খাওয়ার পর আর খাবে না তারা। তো এখন একটু দুধ নিয়ে যাচ্ছে, দেখি খায় কি না। একটু দেখি, ওষুধ যেহেতু খাচ্ছে তো একটু দুধ খেলে ওদের শরীরটা একটু শক্তি পাবে। আর এই তো দুধ নিয়ে গিয়েছিলাম, ছোট মেয়ে একটু খেয়েছে, আর বড় মেয়ে তো ধরেই নেই, সে এই যে পেঁয়াজু খাবে। তো ডাল আগেই আমার ফ্রিজে ছিল, ইয়া করা ব্লেন্ড করা, তো বের করে আমি এই যে একটু পেঁয়াজু ভেজে দিচ্ছি এখন সন্ধ্যার সময়। তো এই তো আজকের ভিডিওটি এই সন্ধ্যা পর্যন্তই আমি ইয়া করলাম। তো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন প্লিজ। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। আর আবারও বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।